শীতে বাজারে শুধু নানা রকম শাকসবজি নয়, নানা রকম মাছেও কিন্তু ভর্তি, বিশেষ করে ছোট মাছ। কারণ এখন তো প্রায় ছোট মাছ খাওয়া হয় না বললেই চলে। দুদিন আগে বাজারে গিয়ে চারিদিকে এত ছোট মাছের ছড়াছড়ি দেখে তাই আর লোভ সামলাতে পারলাম না। নমস্কার, আমি কল্পিতা, simply rooted চ্যানেলে সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকের রেসিপি ছোট মাছের হাতে মাখা চচ্চড়ি। আমি এখানে 500 গ্রাম ল্যাটা মাছ নিয়েছি। আপনারা যে কোনো ছোটো মাছেই এই রেসিপিটা করতে পারেন। প্রথমে ভেবেছিলাম গোটাই করব, তারপর ভাবলাম যে না, ছোটো মাছের চচ্চড়ি যখন মাছটাকে কেটে একটু ছোট করে নিই, তাতে খেতে আরও বেশি ভালো লাগবে। মাছটাকে কিন্তু কেটে আমি নুন দিয়ে আধ ঘন্টা মতো মেখে রেখে ভালো করে ধুয়ে নিয়েছি। এবার টুকরো করার পর আবারও এক চামচ নুন দিয়ে ভালো করে মেখে ঢেকে আমি আধ ঘন্টার জন্য রেখে দিচ্ছি। সাথে নিয়ে নিচ্ছি 3টে মিডিয়াম সাইজের পেঁয়াজ। পেঁয়াজটাও আমি একদম পাতলা করে কুচিয়ে নিয়েছি। পেঁয়াজটাও আমি হাফ চামচ নুন দিয়ে ভালো করে মেখে মাছের সাথেই রেখে দিচ্ছি। সাথে আরও নিয়ে নিয়েছি দুটো মিডিয়াম সাইজের আলু, একদম আলু ভাজা যেভাবে কাটে সেরকম আলু ভাজার আলুর মতো কেটে নিয়েছি। বেগুনও নিয়েছি একটা ছোট, সেটাও লম্বা লম্বা করে আলু ভাজার মতো কেটে নিয়েছি। সাথে নিয়ে নিয়েছি একটা বড় সাইজের টমেটো। সব উপকরণগুলো আমি যে কড়াইটাতে রান্না করব সে কড়াইটাতে নিয়ে নিলাম। সাথে দিয়ে দিলাম হাফ চামচ নুন আর সেই নুন মাখানো পেঁয়াজটা। সব কিছু একটু ভালো করে প্রথমে মেখে নিচ্ছি কড়ার মধ্যেই। এবার দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদ গুঁড়ো, 10 থেকে 12টা রসুনের কোয়া আমি একটু থেতো করে নিয়েছি। এখানে এক চামচ মতো থেতো করা রসুন রয়েছে, আপনারা বেটেও দিতে পারেন। সাথে দিয়ে দিচ্ছি 4 টেবিল স্পুন মতো সর্ষের তেল। দিয়ে দিচ্ছি 1.5 চামচ মতো কাঁচা লঙ্কা বাটা। মিক্সার জারের যে কন্টেনারের মধ্যে কাঁচা লঙ্কাটা পেস্ট করেছিলাম সেটা ধুয়ে হাফ কাপ মতো জল দিয়ে সমস্ত উপকরণ আরও একবার ভালো করে নেড়েচেড়ে মেখে নিচ্ছি। কড়ার মধ্যে সব কিছু ভালো করে মাখা হয়ে গেলে নুন মাখানো মাছগুলো দিয়ে দিলাম। সাথে দিয়ে দিচ্ছি 4 থেকে 5টা চেরা কাঁচা লঙ্কা। ঝালটা আপনারা আপনাদের পছন্দ মতো ব্যবহার করবেন, তবে এই রেসিপিটা কিন্তু একটু ঝালঝালই ভালো লাগে। আবারও সব কিছু একটু ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। এবার কড়াটা ঢাকা দিয়ে একদম কম আঁচে 15 থেকে 20 মিনিটের জন্যে মাঝে মাঝে ঢাকনা তুলে একটু নেড়ে চেড়ে পুরো রান্নাটা করে নিতে হবে। একদম জল টেনে যখন মাছের পুরো শুকিয়ে যাবে তখন গ্যাস বন্ধ করে ছড়িয়ে দিচ্ছি 1 টেবিল স্পুন মতো সর্ষের তেল আর এক মুঠো ধনেপাতা কুচি। এবার আস্তে আস্তে একটু নেড়ে চেড়ে নিচ্ছি, কারণ ল্যাটা মাছ বা যে কোনো ছোটো মাছই খুবই নরম হয়, বেশি জোরে নাড়াচাড়া করলে ভেঙে যেতে পারে। এবার পুরো রেডি, গরম গরম ভাতের সাথে পরিবেশন করতে হবে। শিম, মূলো এগুলোও কিন্তু একদম সরু সরু করে কেটে এই চচ্চড়িতে ব্যবহার করলে খেতে খুবই ভালো লাগে। আপনারাও কে কীভাবে এই চচ্চড়ি রান্না করেন অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। এই রকমই নানা ধরনের নিরামিষ আমিষ রেসিপি আমার চ্যানেলে আপলোড করা আছে, আপনারা চাইলে গিয়ে দেখে নিতে পারেন।